বন্ধুরা, ফেসবুকের যে নতুন আপডেটসটি এসেছে, তো এখানে ফেসবুক কি বলেছে, ফেসবুকের কথা মতো যদি আপনারা কাজ না করেন তাহলে কিন্তু আপনার কোনো লং ভিডিও viral হবে না। ফেসবুক এখানে তাদের আপডেটসে নতুন কিছু নিয়ম যোগ করেছে, যে নতুন নিয়মগুলো আপনাকে মেনে চলতে হবে। সো বন্ধুরা, চলুন কথা নম্বরে আমরা আমাদের কাজ শুরু করি, দেখি যে ফেসবুকের নতুন আপডেটসের ফলে আমরা কি সুবিধা পাচ্ছি এবং ফেসবুক কি কি বলতেছে। এই মুহূর্তে আমরা সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি। মোবাইল স্ক্রিনে গিয়ে আমরা আমাদের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করব। অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে আপনি আপনার প্রোফাইলে প্রবেশ করবেন। আমি আমার প্রোফাইলে প্রবেশ করছি। তারপরে যে সি ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে আমরা ক্লিক করলাম। ড্যাশবোর্ডে ক্লিক করার পর বন্ধুরা, এরপরে আপনারা সরাসরি এই যে সি মোড়ে ক্লিক করবেন। সি মোড়ে ক্লিক করার পরে আপনার যে ভিডিও রয়েছে সেই ভিডিওটিতে আপনি ক্লিক করলেন। আমি আমার ভিডিওটিতে প্রবেশ করলাম। ভিডিওটিতে প্রবেশ করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সি অল, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ফেসবুকের যে নতুন নিয়ম, নতুন আপডেটসটি এসেছে, এটি হচ্ছে শুধু জাস্ট লং ভিডিওর জন্য। এখানে ফেসবুক বলতেছে যে আপনি আপনার ভিডিও ডিসক্রিপশনে কিন্তু হ্যাশট্যাগ আপনাকে ইউজ করতে হবে। ফার্স্ট অফ অল ফেসবুক বলে দিয়েছে। এবং দ্বিতীয় নাম্বার বলতেছে যে CC add close caption to your video, এটাকে আপনাকে ক্লোজ করে দিতে হবে। এরপরে বলতেছে ফেসবুক যে কেপ it up, বলতেছে এখানে যে write description for your video, আপনাকে ডিসক্রিপশন লিখতে হবে, রাইটিং দিয়ে দিয়েছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভিডিও রেজলিউশন, এখানে ভিডিওর হতে হবে 720, 720, ইমপ্রুভ your video quality. এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বলতেছে যে video is longer than 3 minutes, আপনার ভিডিও লং মাত্র 3 মিনিট হতে হবে। এরপরে এখানে দিয়ে দিয়েছে যে আপনার যে ভিডিও কোয়ালিটি, ইমেজ সাইজ কেমন হবে, 1x1 or 4x5। এই যে ভিডিওর যে নতুন ক্রাইটেরিয়াগুলো ফেসবুক যোগ করলো, আপনাদেরকে এতক্ষণ আমি দেখালাম। সো বন্ধুরা, আপনারা সবাই চেষ্টা করবেন যে ভিডিও রেজলিউশন যেন 720 থাকে এবং আপনাদের যে ডিসক্রিপশন, সেই ডিসক্রিপশনে আপনাকে সরাসরি লেখে কিছু দিতে হবে, সরাসরি ফেসবুক আপনাকে বলতেছে। এবং আপনাকে ডিসক্রিপশনে হ্যাশট্যাগ ইউজ করতে হবে, প্রথমে ফেসবুক কিন্তু বলে দিয়েছে। সো আমরা সবাই চেষ্টা করবো এখানে ফেসবুকের কথা মতো আমরা যদি হ্যাশট্যাগ ইউজ না করি তাহলে কিন্তু আমাদের ভিডিওগুলো রিচ হবে না, আমাদের ভিডিওতে ভিউয়ার্স আসবে না, ফলোয়ার আসবে না। সো বন্ধুরা, আজকে ছিল এই নতুন আপডেট আপনাদেরকে আমি দেখালাম। সো আমরা সবাই এই আপডেটসের ফলে জেনে গেছি ডিসক্রিপশনে হ্যাশট্যাগ ইউজ করতে হবে এবং ভিডিও রেজলিউশন কেমন থাকতে হবে সম্পূর্ণ কিন্তু আমি আপনাদেরকে শোনালাম। সো বন্ধুরা, আমরা সবাই এরকম এই যে রাইট চিহ্নগুলা, সবুজ চিহ্নগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রতিটি চিহ্ন আমরা কিন্তু মেনে আমাদেরকে কাজ করতে হবে, না হয় কিন্তু ফেসবুকের যে আর্নিং, আপনার কোনো আর্নিং হবে না। যেহেতু এই আপডেটসটি সরাসরি ফেসবুক নিয়ে এসেছে, এই আপডেটসের ফলে আপনি আমি অনেক সুবিধা পাবো। যখন আমরা এই আপডেটস অনুযায়ী আমরা ভিডিও তৈরি করব, তখন কিন্তু ফেসবুক বুঝে নিবে যে আমরা তাদের এই আপডেটসটাকে মেনে চলছি, আমরা তাদের নিয়ম কানুনটাকে মেনে চলছি। সো বন্ধুরা, আজকে ছিল এ পর্যন্তই। এই নতুন আপডেটস আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। সো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।